করস নামটা যেমন সুন্দর, তেমনি এই গাছের ফুলগুলো সুন্দর। এই করসের ফুল ফুটেছে গাছে গাছে। করস প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক অনন্য গাছ। এই করসকে বলা হয় হাওরের প্রাণ, অর্থাৎ জলে ডুবে ডুবে এই গাছ বেঁচে থাকতে পারে। তাই হাওরের ভারসাম্য রক্ষায় এই গাছ অনন্য। শুধু হাওর কেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় অনন্য এই করস। এই করস গাছ জলে স্থলে দুই জায়গাতেই গাছ জন্মায় এবং বড় হয়ে ওঠে। এই করস গাছ যখন যেখানে জন্মায় সেই জায়গার মাটি উর্বর করে ফেলে। এই করসের ফুল ফুটে বসন্তের শেষে। এই সময়টায় করস গাছে ফুল ফুটে, ফল ধরে এবং বীজ যেখানে পড়ে সেখানেই গাছ এমনি এমনি জন্মে যায়। এই গাছ লাগাতে হয় না, নিজে থেকে এই গাছ বেড়ে উঠতে পারে এবং যেখানে সেখানে সে জন্মাতে পারে। এই করস গাছের মূল বৈশিষ্ট্য হলো পানির মধ্যে খুব ভালো জন্মায়, স্থলভাগেও ভালো জন্মায়, পানিতে ডুবে ডুবে বেঁচে থাকতে পারে করস হিজল। এর আরেক বন্ধু গাছ রয়েছে হিজল গাছ। হিজল গাছও হাওরের প্রাণ। এই হিজল গাছও পানির মধ্যে ডুবে ডুবে বেঁচে থাকতে পারে। অর্থাৎ জলাভূমিতে এই গাছগুলো জন্মাতে পারে। জলাভূমির সৌন্দর্য রক্ষায় এই গাছ অনন্য। জলার বনের গাছ হলো এই করস। এই করসকে ম্যানগ্রোভ বা জলার বনের গাছ বলা হয়ে থাকে। এই করসে খুব সুন্দর ফুল ফুটেছে, নান্দনিক ফুল, দেখলে মন কেড়ে নেয়। ক্ষণস্থায়ী ফুল, ফুটে এবং ঝরে যায়।